বন্ধুরা, এই শীতের সময় রান্নাঘরে বেশিক্ষণ কাজ করতে একদমই ভালো লাগে না, তাই ভাগে ভাগে রুটি তরকারি না বানিয়ে একসঙ্গে সব্জি পরোটা বানিয়ে নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সব্জি পরোটা যেটা কিনা সবজি দিয়ে তৈরি করা, পুষ্টিগুণে ভরপুর এই পরোটা খেতে যেমন ভালো তেমনি আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে এই পরোটা বানাতে আপনাকে না আটা মাখতে হবে না বেলতে হবে। মাখা বেলা ঝামেলা ছাড়া এই পরোটা তৈরি হবে মাত্র দশ মিনিটে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপি। আজকের এই পুষ্টিগুণে ভরপুর সব্জি পরোটা আমি কীভাবে বানাচ্ছি সেজন্য দেখার জন্য ভিডিও আপনাদের পুরো দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সব্জি পরোটা বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি শীতের নানান রকম সবজি। দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি খানিকটা বিনস, গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপি। ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, আর সব কিছু একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা গ্রেট করেও নিতে পারেন। আর সব কিছু এমনভাবে কাটবেন যাতে খুব ছোট ছোট হয়। গাজর আর বাঁধাকপি আমি গ্রেট করে নিয়েছি, আর বিনসগুলো একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই সঙ্গে ক্যাপসিকামটাও মিহি করে কুচিয়ে নিয়েছি, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা নিয়েছি। এবার একটা বেশ বড় বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু বাটি পরিমাণে আটা। আজকে আমি পরোটাটা আটা দিয়ে বানাচ্ছি, কারণ আটা আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। আপনারা চাইলে এর জায়গায় ময়দা ইউজ করতে পারেন কিংবা আটা ময়দা মিশিয়ে ইউজ করতে পারেন। এবার আটার মধ্যে কেটে রাখা সবজিগুলো সব একসঙ্গে নিয়ে নিয়েছি। আমি এখানে যে সবজিগুলো ব্যবহার করেছি আপনারা চাইলে সেগুলো ইউজ করতে পারেন কিংবা এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারেন, কারণ শীতকালে নানান রকম ভ্যারাইটির সবজি পাওয়া যায়, সেগুলো আপনার যা প্রয়োজন হবে সেগুলোই দিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে আদা আর রসুন বাটা, সামান্য হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন। শুকনো উপকরণগুলো সব একসঙ্গে একবার মিশিয়ে নেব। এই সবজি পরোটাটা তৈরি হবে ভীষণই হেলদিভাবে, আর এতে কোনো রকম মশলার ইউজ আমি একদমই করব না। সম্পূর্ণভাবে হেলদিভাবে এটাকে তৈরি করছি। আপনারা এটাকে আরও হেলদি করার জন্য এর মধ্যে একটু বেসনও ইউজ করতে পারেন, কিংবা যদি ভুট্টার আটা খান ভুট্টার আটাও এর মধ্যে ইউজ করতে পারেন। যে বাটি মেপে আটাটা নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি জল আমি প্রথমে দিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে এভাবে মিশ্রণটা তৈরি করে নেব, একবারে খুব বেশি জল দিয়ে দেব না। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘন হবে না। এই বাটি মেপে ঠিক দু বাটি জল লেগেছে আমার এইভাবে ব্যাটারটা তৈরি করার জন্য। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম ঘন হবে। চাইলে এটাকে এইভাবেও বানানো যেতে পারে, কিন্তু এটাকে আরও হেলদি করার জন্য আর এর টেস্টটাকে বাড়াবার জন্য আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিলে অবশ্যই এর টেস্টটা আরও বেশি ভালো হবে। ডিমটা দিয়ে ভালো করে একবার ফেটিয়ে নেব। এই ফ্লেভারটা বাড়াবার জন্য দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর একটু ধনে পাতা।
ধনে পাতা আর গরম মশলা গুঁড়োটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারটা তৈরি করে রেস্টে রাখারও কোনো প্রয়োজন নেই, তৈরি করার সঙ্গে সঙ্গে এটাকে আমরা বানিয়ে ফেলবো। বানাবার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ তেল। এটা ভাজতে খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, একদম অল্প একটু তেলই খুব সুন্দরভাবে পরোটাটা বানিয়ে নেব। তেলটা ভালো করে প্যানের চারদিকে মাখিয়ে নিলাম। এবার ব্যাটার থেকে দু হাতা পরিমাণে গোলা বা ব্যাটার আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। হাতার সাহায্যে ঠিক এইভাবে একটু করে দিচ্ছি যাতে একটা রুটি বা পরোটার মতোই শেপটা হয়। প্রথমে ফ্লেমটাকে হাইতে রাখবো, তারপর ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট রান্না করব, যাতে পরোটাটা ভিতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়। যেহেতু এখানে কাঁচা আটা ইউজ করেছি তাই পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজবো। দু মিনিট এক পিঠ ভেজে নেওয়ার পরে এবার উল্টে দিয়ে অপর পিঠটা ভালো করে ভেজে নেব। এই পিঠটাও দু মিনিট ভেজে নেওয়ার পরে এইভাবে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। পরোটাটা দু পিঠে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে নেব। পরোটাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আর কত তাড়াতাড়ি কত সহজে পরোটাটা আমি বানিয়ে নিলাম। এই ঠান্ডার মধ্যে যদি এরকম পরোটা পাওয়া যায় তখন রুটি তরকারি খেতে কারোরই ভালো লাগে না। ঝটপট পরোটাগুলো এবার বানিয়ে নেব। অল্প তেল দিয়ে আবারও দু হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম আর এইভাবে ছড়িয়ে ঠিক রুটির শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পেলেন কত সহজে সুন্দর একটা রুটির মতো শেপ তৈরি হয়ে গেল। এবার ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে এক পিঠ ভালো করে ভেজে নেব। যখন ওপরটা এরকম শুকনো হয়ে যাবে বোঝা যাবে যে ওই পিঠটা রেডি হয়ে গেছে। এবার উল্টে দিয়ে অপর পিঠটাও ঠিক ভালো করে ভেজে নেব। কম তেলে এরকম একটা হেলদি পরোটাটা যদি তৈরি করা যায় তাহলে আপনি রোজ রোজ এইভাবেই বানিয়ে খাবেন। রুটি তরকারি তো আমরা রোজই খাই, কিন্তু শীতের সমস্ত সবজি দিয়ে আর আটা দিয়ে যদি এত সুন্দর হেলদি একটা পরোটা বানানো যায়, বাড়ির ছোট থেকে বড় সবাই খুবই মজা করে খাবে। আর এটা খাওয়ার জন্য কিন্তু কোনো রকম তরকারিও লাগবে না, কারণ এর মধ্যে রয়েছে নানান রকম সবজি। আর সবজি পরোটা খেতে এতটাই টেস্টি হয়, এর সঙ্গে যদি আপনি একটু সস নিয়ে খান কিংবা স্যালাড নেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া যাবে। পরপর আমি সবজি পরোটাগুলো খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন সবজি পরোটাগুলো কত সুন্দর দেখতে হয়েছে, আর এগুলো যে কতটা নরম সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাতে নিলে একদম মুঠোর মধ্যে চলে আসছে, মুখে দিলে মিলিয়ে যাবে। এই সবজি পরোটা যাদের দাঁত নেই তারাও কিন্তু খুব সুন্দরভাবেই খেয়ে নিতে পারবেন।
আমি আজকে এই সব্জি পরোটা সার্ভ করছি একটু টমেটো সসের সঙ্গে। আপনারা চাইলে এজন্য কোনো চাটনিও বানিয়ে নিতে পারেন, ধনেপাতার চাটনি কিংবা টমেটোর চাটনি দিয়েও এটা পরিবেশন করতে পারেন। গরম গরম আর এরকম নরম তুলতুলে সব্জি পরোটা আপনি একটার জায়গায় চারটেই খেয়ে ফেলবেন, খেতে এতটাই টেস্টি লাগবে। তাই অবশ্যই এইভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আজকের এই সব্জি পরোটা রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে আমি সবসময় এই ধরনের নিত্য নতুন রেসিপি নিয়ে আসি যেগুলো একদম ঘরোয়া উপায় খুব সহজেই বানিয়ে ফেলা যায়। আজকে আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।